আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। বন্যার ঝুঁকিতে গাজার নয় লাখ বাস্তুচ্যুত মানুষ। আলজেরিয়ার আট প্রদেশে ভয়াবহ দাবানল, পুড়ছে বাইশটি বন। সৌদি মার্কিন বিনিয়োগ ফোরাম শুরু উনিশ নভেম্বর, এক ট্রিলিয়ন ডলারের চুক্তি। ইউনূসের মাস্টার স্ট্রোক, বিএনপি জামায়াতের কপাল পড়ল। ইউনূসের আদেশে ঘোর আপত্তি, গণভোটে আইন হবে না হুঙ্কার বিএনপির। দিল্লির নির্দেশে লকডাউন ব্যর্থ, হাসিনার সন্ত্রাস রুখল জনগণ। ওসমান হাদিকে পরিবারসহ হত্যার হুমকি, নেপথ্যে আওয়ামী লীগ। এবারে চলুন বিস্তারিত জেনে নিই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। বন্যার ঝুঁকিতে গাজার নয় লাখ বাস্তুচ্যুত মানুষ। গাজার ধ্বংসলীলা নিয়ে পৃথিবী যখন নীরব, তখন আসছে এক নতুন এবং চরম বিপদ। ইসরায়েলি বর্বরতার শিকার হওয়া নয় লাখের বেশি বাস্তুচ্যুত মানুষের জন্য অপেক্ষা করছে আরেকটি ভয়াবহ চ্যালেঞ্জ। এই দুর্যোগ কেবল আকাশ থেকে আসছে না, বরং এর পেছনে রয়েছে সুপরিকল্পিত ধ্বংসের ইঙ্গিত। কি সেই নতুন আঘাত? ফিলিস্তিনের আবহাওয়া বিভাগের সতর্কতা, আগামী চব্বিশ ঘণ্টায় গাজা উপত্যকা এবং নিম্নাঞ্চলে আকস্মিক বন্যার আশঙ্কা। সমস্যা হল, এই অঞ্চলের পৌর কাঠামো এখন প্রায় সম্পূর্ণ অচল। পানির পাইপলাইন, পয়ঃনিষ্কাশন লাইন সবকিছুই ধ্বংসের মুখে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, প্রায় পঁচাশি শতাংশ রাস্তাই ব্যবহারের অনুপযোগী। তারা বলছেন, ইসরায়েলি হামলায় পয় নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়ায় সামান্য বৃষ্টিতেও সৃষ্টি হতে পারে বিপর্যয়কর বন্যা। এর ফলে হাজার হাজার তাঁবু প্লাবিত হওয়ার চরম ঝুঁকি রয়েছে। কিন্তু আসল কারণটি আরও গভীর। জ্বালানি সংকটের কারণে পয়ঃনিষ্কাশন স্টেশনগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এর অর্থ হল, যুদ্ধ ও বোমার আঘাত থেকে বেঁচে যাওয়া লাখ লাখ মানুষ এবার ড্রেনের নোংরা পানিতে ভেসে যেতে পারে। যুদ্ধ নয়, বরং এই পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ধ্বংস এবং জ্বালানি অবরোধই কি তবে গাজার মানবতার চূড়ান্ত কবর রচনা করবে? এই চরম পরিস্থিতিতে আন্তর্জাতিক শক্তিগুলোর নীরবতা কি প্রকারান্তরে এই ধ্বংসযজ্ঞকেই সমর্থন জানাচ্ছে? আলজেরিয়ার আট প্রদেশে ভয়াবহ দাবানল, পুড়ছে বাইশটি বন। ভূমধ্যসাগরীয় অঞ্চলে গ্রীষ্মের শেষেই এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে পড়ছে আলজেরিয়া। টিপাজা থেকে শুরু করে আটটি প্রদেশ, মোট বাইশটি বনভূমিতে ছড়িয়ে পড়েছে তীব্র দাবানল। এই আগুন কি কেবলই প্রকৃতির রোষ, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ইঙ্গিত? বৃহস্পতিবার রাত থেকে দমকল বাহিনী প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে কিছু এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। আটটি প্রদেশের পূর্ব, মধ্য ও পশ্চিম অঞ্চলে এই আগুন ছড়িয়ে পড়েছে। সিভিল ডিফেন্স জানিয়েছে, এগারোটি আগুন নিভিয়ে ফেলা গেলেও টিপাজার পাহাড়ে আগুন এখনও সবচেয়ে তীব্র। এই তীব্রতা নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন কর্মীরা। দাবানল নিয়ন্ত্রণহীন হয়ে ওঠার ফলে পরিবেশগত বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। আলজেরিয়া, যে দেশটি পশ্চিমা বিশ্বের আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রায়শই সোচ্চার, সেখানে এতগুলো প্রদেশে একই সাথে এমন ভয়াবহ দাবানল কেন? জলবায়ু পরিবর্তন একটি কারণ হলেও দেশের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ ও পরিবেশকে লক্ষ্য করে এই ধরনের বিপর্যয় কি কোনো আন্তর্জাতিক স্বার্থান্বেষী গোষ্ঠীর ষড়যন্ত্রের অংশ হতে পারে? এই বিপুল ধ্বংসলীলার মধ্য দিয়ে আলজেরিয়াকে কি কোনো বার্তা দেওয়া হচ্ছে?
সৌদি মার্কিন বিনিয়োগ ফোরাম শুরু উনিশ নভেম্বর, এক ট্রিলিয়ন ডলারের চুক্তি। বিশ্ব রাজনীতিতে আবারও বড় আলোচনার কেন্দ্রে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বা এমবিএস। তিনি এক গুরুত্বপূর্ণ সফরে যাচ্ছেন আমেরিকায়, যেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হতে পারে। এই সফর নিছক কোনো কূটনীতি নয়, বরং এর আড়ালে লুকিয়ে আছে এক ট্রিলিয়ন ডলারের এক বিশাল পরিকল্পনা। কিন্তু এই অর্থের বিনিময়ে মধ্যপ্রাচ্যে কিসের প্রস্তুতি চলছে? আগামী উনিশ নভেম্বর ওয়াশিংটনে শুরু হচ্ছে সৌদি মার্কিন বিনিয়োগ ফোরাম, যা দুই দেশের কৌশলগত সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। যদিও নেতারা আনুষ্ঠানিকভাবে উপস্থিতির ঘোষণা দেননি, আঠারো নভেম্বরের বৈঠকটি নিয়েই চলছে যত জল্পনা। সৌদি আরবের পরিকল্পনা আগামীতে আমেরিকায় এক ট্রিলিয়ন ডলার পর্যন্ত বিনিয়োগ করা। ওয়াশিংটন এই সম্পর্ককে দেখছে উদ্ভাবন, নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি কৌশলগত অংশীদারিত্ব হিসেবে। এর মাধ্যমে ট্রাম্প প্রশাসন উপসাগরীয় সম্পর্ককে আরও শক্তিশালী করতে চায়। এই বিশাল অঙ্কের বিনিয়োগের মাধ্যমে সৌদি আরব কি কেবল অর্থনীতিতে বৈচিত্র্য আনছে? এমবিএসের এই নতুন কৌশলগত অংশীদারিত্ব কি শেষ পর্যন্ত আরব বিশ্বের স্বাধীনতা ও স্বকীয়তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে? ইউনূসের মাস্টার স্ট্রোক, বিএনপি জামায়াতের কপাল পুড়ল। রাজনৈতিক অঙ্গনে বাজিমাত করেছেন ড মোহাম্মদ ইউনূস। একদিকে যখন জুলাই গণহত্যার হোতা শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন ঘোষণা হয়েছে আগামী সতেরো নভেম্বর, তখন ইউনূসের এক চমকপ্রদ চালে কুপোকাত হয়েছে মাঠ দখলের সব প্রচেষ্টা। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে নিয়ে তিনি এমন এক সিদ্ধান্ত দিলেন যা বহু বিতর্কের অবসান ঘটালেও জন্ম দিয়েছে নতুন সংশয়ের। প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করে একসঙ্গে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের ঘোষণা দিয়েছেন। মূল চমক, গণভোটে কেবল হ্যাঁ বা না বলার একটিমাত্র প্রশ্ন থাকবে, যার অধীনে চারটি সাংবিধানিক সংস্কার যেমন তত্ত্বাবধায়ক সরকার, উচ্চকক্ষ ও পিআর পদ্ধতি এক প্যাকেজে থাকবে। বিএনপি এই একই দিনে দুই ভোটের সিদ্ধান্তে খুশি হলেও প্রক্রিয়াগত কিছু বিষয়ে তাদের আপত্তি আমলে নেওয়া হয়নি। অন্যদিকে জামায়াতে ইসলামী এই সিদ্ধান্তকে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে প্রত্যাখ্যান করেছে। তারা অভিযোগ করছে, ইউনূসকে তিনজন উপদেষ্টা ভুল পথে চালিত করছেন এবং সরকার একটি বিশেষ দলের প্রতি দুর্বলতা দেখাচ্ছে। এই পরিস্থিতিতে সব দল কি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিয়ে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সচল রাখবে, নাকি নতুন কোনো সংকটের জন্ম দেবে? ইউনূসের আদেশে ঘোর আপত্তি, গণভোটে আইন হবে না হুঙ্কার বিএনপির। একদিনে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তকে স্বাগত জানালেও অন্তর্বর্তী সরকারের জারি করা আদেশের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিল বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট জানিয়ে দিলেন, গণভোটের মাধ্যমে দেশের আইন প্রণয়ন বা সংবিধান সংশোধন করা যাবে না। তবে কেন প্রধান উপদেষ্টা ড ইউনূস এমন একটি একক প্যাকেজ প্রস্তাব করলেন? গতকাল বৃহস্পতিবার জারি করা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ বলছেন, গণভোট কেবল জনগণের সম্মতি যাচাই করবে, কিন্তু চূড়ান্তভাবে আইন প্রণয়ন ও সংবিধান সংশোধনের ক্ষমতা একমাত্র জাতীয় সংসদের। অন্য কোনো জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে এই সংসদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা যাবে না। তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্তকে স্বাগত জানালেও রাষ্ট্রপতি কর্তৃক স্বাক্ষরিত এই আদেশের মাধ্যমে সংসদের ক্ষমতা হস্তক্ষেপের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। অর্থাৎ ইউনূসের ইনোভেটিভ আইডিয়ায় এক প্রশ্নের প্যাকেজে সমস্ত সংস্কারকে গণভোটে পাঠানোর যে পরিকল্পনা, তা সংসদের সার্বভৌমত্বের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে, এটি বিএনপির এই নেতার বক্তব্য।
যদি জাতীয় সংসদ গঠিত হওয়ার পর গণভোটের রায়কে চ্যালেঞ্জ করা হয় তবে কি হবে? সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে এই আদেশ কি শেষ পর্যন্ত দেশকে আরও গভীর সাংবিধানিক সংকটে ফেলবে? দিল্লির নির্দেশে লকডাউন ব্যর্থ, হাসিনার সন্ত্রাস রুখল জনগণ। একদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন সতেরো নভেম্বর ধার্য, অন্যদিকে এই রায় ঠেকাতে দিল্লি থেকে পলাতক আওয়ামী লীগ নেতারা দিলেন লকডাউনের নির্দেশ। কিন্তু জনগণের প্রতিরোধে ফ্যাসিবাদী আওয়ামী লীগের সেই তর্জন গর্জন হয়েছে একেবারে ব্যর্থ। কি ছিল তাদের নাশকতার নীলনকশা? পলাতক নেতা জাহাঙ্গীর কবির নানক ভিডিও বার্তা দিয়ে রাজধানী সহ দেশ অচল করার আহ্বান জানালেও জনগণ ও রাজপথের রাজনৈতিক শক্তি তাতে সাড়া দেয়নি। বরং দুপুর হতেই ঢাকা স্বাভাবিক হয়ে ওঠে। রাজপথে সক্রিয় ছিল বিএনপি, জামায়াত সহ ফ্যাসিবাদ বিরোধী সব দল। আওয়ামী সন্ত্রাসীরা কাকরাইলের চার্চে ককটেল হামলা সহ কয়েকটি গাড়িতে অগ্নিসংযোগ করে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করলেও ডিএমপি কঠোর ব্যবস্থা নেয়। এরপরই তারা নজিরবিহীনভাবে সোশ্যাল মিডিয়ায় নাশকতার দায় স্বীকার করে। মূলত সরকারের এই কঠোর নিরাপত্তা এবং জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ ও সচেতনতার কাছেই আওয়ামী লীগের নাশকতা ও লকডাউন ব্যর্থ হয়েছে। এমনকি নিরীহ রিকশাচালককে টাকা দিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেও তারা সফল হয়নি। এটি প্রমাণ করে হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক মতভিন্নতা থাকলেও দেশবাসী এখন এই ফ্যাসিবাদীর বিরুদ্ধে একজোট। এই বিপুল জনরোষের মুখে পালিয়ে থাকা শক্তি কি আর কোনোদিন দেশে বিশৃঙ্খলা তৈরি করতে সক্ষম হবে? ওসমান হাদিকে পরিবারসহ হত্যার হুমকি, নেপথ্যে আওয়ামী লীগ। আগামী সতেরো নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন ধার্য হওয়ার পর থেকেই দেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতারা। এবার তাদের টার্গেট ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তাকে পরিবারসহ হত্যার চরম হুমকি দেওয়া হয়েছে। কি বলছে হুমকির বার্তা? শুক্রবার ভোরে ওসমান হাদি ফেসবুক পোস্টে জানান, গত তিন ঘন্টায় প্রায় তিরিশটি বিদেশি নম্বর থেকে তাকে কল ও টেক্সট করে ভয় দেখানো হয়েছে। হুমকির মূল বার্তা ছিল, তাকে সার্বক্ষণিক নজরদারিতে রাখা হয়েছে, তার বাড়িতে আগুন দেওয়া হবে এবং তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করার পর তাকে হত্যা করা হবে। এটি স্পষ্টতই ফেসিবাদী আওয়ামী লীগের খুনিদের পরিকল্পিত কাজ। সতেরো তারিখের রায় ঠেকাতে ও জুলাই আন্দোলনের প্রতিশোধ নিতে এই ধরনের বর্বর কৌশল নেওয়া হচ্ছে। এই চরম হুমকির মুখেও ওসমান হাদি ঘোষণা দিয়েছেন, চোদ্দশো শহীদের রক্তের ঋণ মেটাতে তিনি ইনসাফের এই লড়াই থেকে এক চুলও নড়বেন না। তিনি আত্মবিশ্বাসী যে একজন হাদিকে হত্যা করা হলেও লক্ষাধিক হাদি তৈরি হবে। এই ঘৃণ্য হুমকি কি প্রমাণ করে না যে আওয়ামী লীগ এখন রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে সন্ত্রাস ও ধর্ষণের মতো চূড়ান্ত বর্বরতাকে হাতিয়ার করছে? এই পরিস্থিতিতে সরকার কি দেশের সক্রিয় রাজনৈতিক কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে কোনো ভূমিকা নেবে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগৎ নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।